আপনাদের আর ভাল লাগবে না, মানে দ্রুত লোভনীয় তো, মানে দেখা মাত্রই আপনার কাছে মনে হবে যে আপনার সংগ্রহে একটা ড্রেস নেওয়া উচিত। অবশ্যই আমি বলবো যে আপনি দেখা মাত্রই আপনার ফিল হবে যে আপনার সংগ্রহে একটা প্রোডাক্ট আপনার রাখা উচিত। দেখছেন ওড়নাটার প্রিন্টটা দেখেন, মানে চমৎকার, এক কথায় এত সুন্দর ডিজাইন, একদম 2.5 গজ। আমি বলবো যে চেক করে নেবেন। আর ওড়নাটা একদম হচ্ছে 5 হাত নামাজি ওড়না ভাই, এক কথায় অসাধারণ। ড্রেসগুলা দেখেন সবার জন্য একদম হচ্ছে 20 থেকে 80 সবাই পড়তে পারবে, মানে এত সুন্দর এই ডিজাইনগুলো, আলহামদুলিল্লাহ একদম খুশি হয়ে যাবেন। প্রতিটা ড্রেস কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আর Pathan Bazar এত কমে দেয়, এত কমে দেয়, যেটা আপনাদের মাঝে মধ্যে মানে কল্পনা ছুঁয়ে দেয় যে এই কমে এত সুন্দর এই ডিজাইনগুলো দেখছেন ভাই মাশাআল্লাহ। এই ডিজাইনটা দেখেন তো একদম লোভনীয়, প্রতিটা ডিজাইনই হচ্ছে একদম সুপার ডুপার, জাস্ট হচ্ছে অসাধারণ প্রতিটা প্রোডাক্ট কোয়ালিটি। দোপাট্টাটা দেখেন খুবই চমৎকার ভাই। এগুলা আসলে আপনি যখন ভিডিও থেকে সামনাসামনি দেখবেন তখন আপনি বুঝতে পারবেন। সো আমি welcome জানাই, আমাদের সপ্তাহে 7 দিনে আমাদের শোরুমটা খোলা থাকে। আমাদের চিটাগাং ব্রাঞ্চটা হচ্ছে 70 Haji mansion, Teribazar main road, ইনশাআল্লাহ মনে রেখার অপোজিটে। ওইখানে গেলেও আপনারা পেয়ে যাবেন সেম টু সেম প্রোডাক্ট, চলে যাবেন ইনশাআল্লাহ একদম খুশি হয়ে যাবেন। রংপুরের হচ্ছে আমাদের শোরুম আছে, রংপুর জেলা পরিষদ সুপার মার্কেটের ঠিক হচ্ছে দ্বিতীয় তলায় 202 নাম্বার শোরুমটাও আপনারা ওইখানেও ভিজিট করতে পারেন। আমাদের প্রতিটা ব্রাঞ্চে আপনারা ভিজিট করতে পারেন, আদারওয়াইজ আপনারা আমাদের মেন ব্রাঞ্চে যারা ঢাকার মধ্যে আছেন মেন ব্রাঞ্চে চলে আসতে পারেন। আমাদের মেন ব্রাঞ্চটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের 5-এ। ইনশাআল্লাহ খুশি হয়ে যাবেন। জাস্ট একটু।